আমার আল্লাহ বলছে তোমার মা বাপের সঙ্গে তুমি ভালো ব্যবহার করো, সৎ ব্যবহার করো। ভালো ব্যবহারটা দিলে ওটা লেখা থাকে পরিচয়, আপনার ব্যবহার আপনার পরিচয়, আপনাকে পরিচয় দিতে হবে। আমার রব্বুল আলামিন বলছেন বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবরা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফফি ওয়া লা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। আমার আল্লাহ বলছে পৃথিবীর মানুষেরা, তোমার মা বাপ উভয়ে যদি বয়স্ক হয়ে যায় তবুও তুমি মাকে ঝিটকি মেরে কথা বলো না, তাকে টানা কথা বলবে না, খাট্টা নজরে তাকে তুমি দেখভাল করবে না, তুমি নম্রতার সাথে ভালো ব্যবহারের সঙ্গে মা বাপকে তুমি দেখো। আমার আল্লাহ বলছে ও পৃথিবীর মানুষেরা, তোমার মা বাপের সঙ্গে তুমি নরম ভাগে কথা বলবে, আদবের সঙ্গে কথা বলবে, বেআদবের সঙ্গে তুমি কথা বলবে না। এটা এমনই জিনিস আমার রব্বুল আলামিন বলছে বান্দারে, মা বাপের সঙ্গে যদি তোমার মায়া মমতা হয়ে যায়, তোমার মা বাপ তোমার জন্য আল্লাহ রব্বুল আলামিনের দরবারে দোয়া করবে, রব্বুল আলামিন আমার সন্তান এই দুনিয়ার মাটিতে এসেছে, আল্লাহ আমার সন্তান আমাকে আহার দেয়, রব্বুল আলামিন এত ভালোবাসা দেয় যে রব্বুল আলামিন তোমার দরবারে দোয়া করে দিচ্ছি, আল্লাহ আমার সন্তানের হায়াত বাড়িয়ে দাও, আমার সন্তানকে আল্লাহ দুধে ভাতে খিলাও। মা এই দোয়াটা করবে। আপনাকে বলবো পৃথিবীর মাটিতে যেমন কারেন্টের শর্ট লেগে যায়, মানুষ আর সময় পায় না, ওই শর্ট চাইতে আমার আল্লাহ সঙ্গে সঙ্গে কবুল করে। নারায়ে তাকবীর। আজকে ফেল হয়ে যাব, দুঃখ লাগছে। কোনটা বিষয়ের দিকে আপনাকে নিয়ে চলে যাব আমি? মা বাপের কথাটা বুঝতে পারছি না আমরা। মা বাপ পৃথিবীর মাটিতে আমরা বলি চমচম মিষ্টি, বলেন আলহামদুলিল্লাহ, খালি প্রতিদিন খেতে জি করছে। হিলসার মাছ যদি হতো রে ভাই, আল্লাহ আল্লাহ, মিরিকের চল দিয়ে যদি ভাত খেতে পেতাম, খাইসা খেতু। খাইসা বুঝছেন তো? হ্যাঁ, আমাদের চাষারি ভাষা বুঝতে পারলেন। এবারকার যদি বলে না একবারে গায়দা খেতাম, তাহলে চাষারি ভাষাতে চলে যাবে। একবারে মজবুতের সাথে খেতে পেতাম, কি মজা রে ভাই। সারা জীবন মিনিকেট খেলেও পূর্ণ হবে না। দুনিয়ায় খাওয়া দাওয়াটা আপনাকে থুতেই হবে, কিন্তু পূর্ণ হবে না। পূর্ণ হবে একটাই জায়গায়, যেদিন মানুষ জান্নাতে যাবে, বলুন সুবহানাল্লাহ, সেই দিন আর মন চাইবে না। তো বলছিলাম, এই দুনিয়ার মাটিতে, পৃথিবীর মাটিতে সবচাইতে দামি মূল্যবান জিনিস আমরা জানি না বাড়িতে আছে, সে বাড়ির হলো মা এবং বাবা। এই মাতা পিতার সঙ্গে আমরা অনেক মুসলমান আছি যে ব্যবহারটা ভালো রাখতে পারি না। আমার বিশ্বনবী জুনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বিশ্ব নবী মেম্বারে চেপে প্রথম ধাপিতে পা দিয়ে আমিন বললেন, দ্বিতীয় ধাপিতে পা দিয়ে নবীজি আমিন ব্যবহার করলেন, তৃতীয় ধাপিতে পা দিয়ে নবীজি আমিন ব্যবহার করলেন। আমার নবীকে খুতবার পরে সাহাবীরা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী আপনি এই ভাগে প্রতি সপ্তাহে আপনি বক্তব্য রাখেন, জীবনে আপনার মুখ থেকে এই বাক্য শুনতে পাইনি, কি ব্যাপার আপনি কেন আমিন ব্যবহার করলেন? আমার বিশ্ব নবী বললেন, ওরে আমার সাহাবা ইকরামেরা, আমি এই জন্য আমিন ব্যবহার করলাম। হযরতে জিবরিল আলাইহিস সালাম আসলেন, আমার নবীকে এসে বলছে, আল্লাহর নবী সেই লোকটা হালাক হয়ে যাক, ওই লোকটা বরবাদ হয়ে যাক, যে লোকটা মা বাবাকে পেল অথচ মা বাপের যে লোকটা সেবা দিতে পারল না। পৃথিবীতে ভালোবাসা, পৃথিবীতে ভালোবাসা মানুষ একজনা, পৃথিবীতে ভালোবাসা মানুষ একজনা, যার পায়ের নিচে বেহেশত আমার, সেই তো আমার মা। মাকে দিলাম কত গালি, মাকে দিলাম কত গালি, মা পায় কত যন্ত্রণা। পৃথিবীতে ভালোবাসা মানুষ একজনা। নারায়ে তাকবীর। আপনারা ভালোবাসা যদি দিয়েছেন ইনশাল্লাহ জান্নাতে যাবেন। আর যদি মা বাপকে নারাজ রেখেছেন, যতই কাম করেন, যতই ইনকাম হয়, খাবারে বরকত খুঁজে পাবেন না। শুধু খেতেই চাইবেন, মা বাপ নারাজ মানে জান্নাত অসম্ভব। মা বাপের সেবাটা দিয়েননি, আপনি বড় ভুল করেছেন। আমার বিশ্বনবী জুনাবে মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলুন সাল্লামকে জিজ্ঞাসা করা হলো, আল্লাহর নবী আপনি বলেন আল্লাহর কাছে সবচাইতে প্রিয় ভালোবাসার জিনিস কি? নবীজি বলেন, আইয়ুল আমালি আহাব্বু ইলাল্লাহি ক্বালা আস-সালাতু আলা ওয়াক্তিহা। নবীজি বললেন, যেই লোকটা আউয়াল ওয়াক্তে সালাত আদায় করবে, মানে যে লোকটা প্রথমে সালাত আদায় করবে, আজান হয়েছে, আজান মানে খবর দেওয়া, জানিয়ে দেওয়া হলো মসজিদে যে আউয়াল ওয়াক্তে সালাত আদায় করলো সেই লোকটা হচ্ছে আল্লাহর কাছে ভালো। আবার জিজ্ঞাসা করা হলো, হুজুর তারপরে কি? নবীজি বললেন, বিররুল ওয়ালিদাইন, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করা, মা বাপের সঙ্গে ভালো ব্যবহার করা, সৎ ব্যবহার করা। আবার নবীকে জিজ্ঞাসা করা হলো, তারপরে নবী বলছে অতুজাহিদুনা ফি সাবিলিল্লাহ। আমার নবী বলে যারা আল্লাহর রাস্তায় জিহাদ শহীদ হয়ে যাবে। আমার বাবাজি ভাই আমার হাদিসের বর্ণনাকারী এই ভাগে অনেক জায়গায় তিনি বর্ণনা করলেন। আমরা মনে মনে ভাবছি জীবনের মাটিতে পৃথিবীতে আমরা এসে গেছি, এই একটা ভুবনে এলাম, এই ভুবনে এসে আসার পরে আমরা কত রকমের পাপ করেছি। আল্লাহ রাব্বুল আলামিন ব্যতীত আল্লাহ ছাড়া কাউরির সামনে মাথা নত করিনি। যা জীবনে পাপ করেছি, গুনাহ করেছি, জেনা করেছি, এত বড় পাপ, এত বড় গুনাহ করেছি আল্লাহর নবী, আমি তো বরবাদ হয়ে যাব, আমি নিস্তে নাবুদ হয়ে যাব, আমি ধ্বংস হয়ে যাব, বরবাদ হয়ে যাব। আল্লাহর নবী গো, আমি এত বড় পাপ করেছি আল্লাহর নবী, আমার পাপের কি সমস্যা সমাধান হবে না? আমার বিশ্ব নবী বললেন, ও বাবু তুমি শুনে নাও, তোমার বাড়িতে কি মা বাবা আছে? লোকটা বলে, আল্লাহর নবী আমার বাড়িতে পিতা মাতা আছে। আমার নবী বললেন, যাও যাও, তুমি পিতা মাতার সেবা খানা করো, তোমার পাপ ধরে ধরে শেষ হয়ে যাবে। কিন্তু আজকে মা বাপের যদি সাবজেক্টের দিকে দেখা যায়, আমরা আশি পার্সেন্ট মানুষ মা বাপকে খাট্টা নজরে দেখে যাচ্ছি, মা বাপকে ভালোবাসা দিতে পারিনি। মায়ের দিলেতে এ ব্যথা কখনো দিও না, কখনো দিও না, মায়ের দিলেতে এ ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মতো এত আপন আরো তো কেউ হবে না, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। মায়ের মুখের হাসি আল্লাহর আরশ খুশি, সে জান্নাতের দাবিদার, মাকে ভালোবাসলো যে বেশি। জীবন দিলে ও শোধ হবে না মায়ের দুধের দেনা, মায়ের দিলেতে ব্যথা কখনো দিও না, কখনো দিও না। আমার রব্বুল আলামিনের পরে মা বাপের স্থান বলেন সুবহানাল্লাহ। আমার রব্বুল আলামিনের পরে দ্বিতীয় স্থান কার? মা বাবা। আল্লাহু আকবার। হায়রে পিতা মাতা। আমার বিশ্বনবী জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ বলুন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজি বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জার রাজুলু মান হাক্কু বিহুসনি সাহাবাতি ক্বালা সুম্মা ক্বালা উম্মাকা ক্বালা সুম্মা ক্বালা উম্মাকা ক্বালা সুম্মা ক্বালা উম্মাকা ক্বালা সুম্মা ক্বালা আবুকা। একজন ব্যক্তি আল্লাহর নবীকে বললেন, আল্লাহর নবী আমার প্রতি কার হক বেশি আপনি বলেন। আমার নবী বললেন তোমার মায়ের হক। আবার জিজ্ঞাসা করা হলো, হুজুর তারপরে কার? নবী বললেন তোমার মায়ের হক। এই ভাগে একবার নয়, দুইবার নয়, তিন তিনবার জিজ্ঞাসা করা হলো। নবী বললেন কার হক? নবী বললেন তোমার মায়ের হক। চতুর্থ নম্বর জিজ্ঞাসা করা হলো, হুজুর তারপরে কার? নবী বললেন তোমার বাপের হক। তাহলে মায়ের হক হলো তিনটি, মায়ের হক হলো তিনটি, বাপের হক হচ্ছে একটা। বাবাজি ভাই আমার, একটু চিন্তা করেন, মায়ের মর্যাদা, মায়ের সম্মান। আল্লাহু আকবার। নবী তিনটা হক মাকে দিয়েছেন।
মায়ের জ্বালা, মায়ের যন্ত্রণা, মায়ের দুঃখ, মায়ের কষ্টটা পৃথিবীর কোনো মানুষ জানে না। যাকে হয়েছে, আপনি একটা বিপদওয়ালাকে, আপনি একটা মুসিবতওয়ালাকে জিজ্ঞাসা করে, ভাই আপনার ব্রেনটা কেমন করছে? বলছে ভাই ব্রেনটা দেখে লাগছে আমি চলে যাওয়ার মতো লাগছে। সেই লোকটা ওই মর্মটা জানবে। মায়ের ব্যথাটা পৃথিবীর কোনো মানুষ আমার মা বোনেরাই জানতে পারে। আমার নবীজি বলছেন, আমি এই জন্য মাকে আমি এই জন্য অধিকারটা দিয়ে দিলাম, তিনটা হক আমি এই জন্য দিয়ে দিলাম। আমার কতগুলো মা, আমার খালা বেটি বোন দুনিয়ার মাটিতে আছে, কত মা আমার, সেই মা আপনাকে আমাকে দশ মাস দশ দিন মা পেটে রেখেছিল। ওই মা পেটে নিয়ে আমার মা কত কষ্ট করেছিল, আপনার মা কত কষ্ট করেছিল। বেটা তুমি আমার পেটে লাথি মেরেছিলে, বেটা এমন জায়গায় তুমি ছিলে, বেটা তুমি যখন দুনিয়ার মাটিতে আসলে আল্লাহর হুকুম হয়ে গেল, বেটা রে আমি এই জমিনের মাটিতে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দোয়া করছে, রব্বুল আলামিন জীবনে কোনোদিন সিজার হয়নি মাবুদ, জীবনে কোনোদিন ডাক্তারের ঘরে যেতে হয়নি মাবুদ, রব্বুল আলামিন তুমি আমাকে দয়া করে আল্লাহ আমার বাড়িতে তুমি খাল্লাস করে দাও, আমাকে খোলা করে দাও রব্বুল আলামিন। আল্লাহর কাছে, রব্বুল আলামিনের কাছে জমিনে পড়ে মা শুধু এটা আল্লাহর কাছে দোয়া করে, রব্বুল আলামিন তুমি আমার সন্তান দুনিয়ার মাটিতে নিয়ে এসে দাও আল্লাহ, আমি ব্যথা জ্বালা সহ্যখানা করেছি মাবুদ। আল্লাহর কাছে দোয়া করে, আমার রব্বুল আলামিন ওই মা বাপের দোয়াখানা, মায়ের দোয়াখানা আল্লাহ পাক কবুল করে নেয়। সেই মা জননীর পেট থেকে যখন ছেলে মেয়ে আসে, আমার মা জননী সন্তানের দিকে দেখে কতগুলো মা সন্তান, আমার মা বোনেরা, কতগুলো মা খালা বেটি বোন আমার দুনিয়া থেকে তারা বিদায় নিয়ে চলে গেছে। কারণ এই দুনিয়ার মাটিতে ছেলে ভূমিষ্ঠ হওয়ার কারণে কতগুলো মা বোন দুনিয়ায় বাঁচতে পারেনি। আমার মা বোনেরা পরকাল তারা গমন করে গেছে। আর কতগুলো মা বোন আমার যারা দুনিয়ার মাটিতে বেঁচে আছে, আমার মা ওই ছেলেকে নিয়ে মা যখন আপনার স্তনে লাগিয়ে দেয়, মা যখন দুধ পান করায়, মা যখন আপনাকে ভালোবাসা দেয়, আপনি পেশাব করেছিলেন, পায়খানা করেছিলেন, যত রকমের জ্বালা তুমি দিয়েছিলে, আমার মা আপনাকে পরিবর্তন করে আপনার সিনাতে মা বুকে লাগিয়ে দিয়ে সন্তানকে আপনার সেবা দিয়েছিল। আমার নবী বলে এই দুঃখ, এই কষ্টটা, আমার নবী বলে এই ব্যথাখানা, জ্বালাখানা, তার জন্য আমার নবীজি তিনি এইখানা হক আল্লাহর নবী তিনি দিয়েছিলেন যে এই তিনটি হক আমি এই জন্য মাকে দান করেছি। একটু চিন্তা করেন, আল্লাহু আকবার। কত মা যে দুনিয়া ছেড়ে চলে গেছে, কত মা দুনিয়ায় পড়ে আছে আর দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরে পড়ে আছে। মায়ের দিকে চিন্তা ভাবনা করবেন। আজকে আপনাদের সামনে আলোচনা করব আমার বাবাজি ভাইরা, মা বোনেরা আমার, বিশেষ করে মা বোনদের আজকে বক্তব্যের মাহফিল, বুঝতে পারলেন। আমি কিছু দেখেছিলাম যে মা বোনেরা আসছিলেন রাস্তায়, তার জন্য আমি এদিকে এসেছিলাম। আমার মা খালা বেটি বোন, এবারে আপনাদের কাছে কিছু দিব। অনেক কথা মা বোনদের সম্পর্কে আছে। বাবাজি ভাই আমার, পিতামাতার সেবাটা আপনারা করবেন ইনশাল্লাহ। যদি পিতামাতার সেবা করে, নামাজ পড়ে, দান খায়রাত করে, এক একটা বিষয়ের দিকে এক একটা ভাগ আছে। আপনি নামাজ পড়বেন, নামাজ আলহামদুলিল্লাহ প্রত্যেকটা মুসলমানকে নামাজ পড়তে হবে।